আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আইএইচটি ম্যাটসের অ্যাডমিশনের যে অনলাইন ফর্মটা, অনলাইন ফর্মের যে প্রক্রিয়াটা, সেটা আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণভাবে দেখব। সেটা আবেদন করার জন্য অবশ্যই আমাদেরকে W W dot D G M A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গেলে আমরা আইএইচটি ম্যাটস অ্যাডমিশন নামে একটা অপশন পাবো। এই অপশনের মাধ্যমে আমাদের আবেদন প্রক্রিয়াটা পেমেন্ট মানে সম্পূর্ণ করতে হবে। সো আবেদন করার জন্য অবশ্যই আমরা কলেজ চয়েস কী কী দিব এটা আমরা সিলেক্ট করে রাখবো। আর নির্ভুলভাবে আবেদন করতে হবে। আর আবেদন ভুল হলে কীভাবে সংশোধন করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে কীভাবে সংশোধন করতে হবে, ফিরিয়ে আনতে হবে, সব মিলে আমরা একটা টিউটোরিয়ালের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। সো সবাই আমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। আর কিছু কথা স্কিপ হয়ে গেলে আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই জানাবা। কিছু কথা মিস্টেক হতেই পারে, যদি কোনো কথা মিস্টেক হয় বা বুঝতে অসুবিধা হয় সেটা আমাদের ফেসবুক গ্রুপে জানাবা। সো ওয়েবসাইটে ভিজিট করলে আমরা ফর্মটা পাবো। এখানে ফর্মে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর্ম পাবো। তো অ্যাডভার্টাইজমেন্ট আর অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে দুইটা পার্থক্য আছে। অ্যাডভার্টাইজমেন্টে আমরা পাবো আবেদনটা, মানে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণটা, আর অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে আমাদের আবেদন ফর্ম, যেভাবে কীভাবে আমাদের আবেদন করতে হবে সেটা। তো এখানে আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আছে medical course, I Institute of Health Technology, May diploma in medical assistant training school. এখানে আমাদের টিক মার্ক দিতে হবে। আমরা এটা আবেদন করব, টিক মার্ক করে নেক্সট দেবো। তো নেক্সট দেওয়ার পর আমাদের এখানে দুইটা অপশান আছে, এটা দেখে আমরা অনেকে হয়তো হতচকিত হয়ে যাব। তো এখানে ন্যাশনাল কারিকুলাম এবং ও লেভেল। আমাদের বাংলাদেশে ন্যাশনাল কারিকুলাম মানে জাতীয় পাঠ্যপুস্তক অনুযায়ী পড়ালেখা হয়। তো বাংলাদেশে আমরা ন্যাশনাল কারিকুলাম সিলেক্ট করবো। আর যারা ও লেভেল নিয়ে পড়ালেখা করছে তারা তো ও লেভেল সিলেক্ট করবেই, কিন্তু আমাদের বাংলাদেশে ন্যাশনাল কারিকুলাম অনুযায়ী পড়ানো হয়। তো ওটা সিলেক্ট করলে আমাদের এডুকেশন কোয়ালিফিকেশন সম্পূর্ণ ডিটেলস চাইবে আর কি। তো এখানে ক্লিক করলে আমরা এক্সামিনেশন এসএসসি এইচএসসি এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল। তো অনেকে জানে যে এসএসসি ভোকেশনাল দিয়ে আবেদন করতে পারে না। সো এটা একটা বিষয় ক্লিয়ার করে, যাদের এসএসসি ভোকেশনাল নিয়ে পাশ করেছেন, যদি আপনার বায়োলজি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। যাদের বায়োলজি নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনার এসএসসি ভোকেশনাল আছে কিন্তু বায়োলজি সাবজেক্ট তাহলে পারবেন। সো এগুলো সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে মোটামুটি আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা আসবে। অ্যাপ্লিকেশন ফর্ম আসলে এখানে আমাদের নিজের নামটা পাবো খুঁজে ইংলিশে। ইংলিশে যদি পাই তাহলে এখানে আমরা ইংলিশে, তারপর বাকিগুলো আমরা ফিল আপ করবো। তো ওগুলো দেওয়ার পর পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পর এখানে দেখবে যে অ্যাড্রেস, তো অ্যাড্রেস বারে কেয়ার অফ নামে একটা অপশন পাবো। কেয়ার অফে তোমাদের পিতা অথবা মা অর্থাৎ যে কোনো একজন গার্জিয়ানের নাম দিতে হবে। দেওয়ার পর আমরা কলেজ চয়েস আসবো। এখানে কলেজ চয়েস দুইটা ঘর পাবো। কলেজ একটা হচ্ছে কলেজ চয়েস নেম আর একটা কলেজ চয়েস। তো কলেজ চয়েসে এক পাশে আমরা বাম পাশে পাবো সম্পূর্ণ কলেজের লিস্ট, আর ডান পাশে ঘরটা পাবো সম্পূর্ণ ফাঁকা। তো বাম পাশে কলেজ লিস্ট থেকে আমরা যে কলেজগুলো চয়েস করবো সেই কলেজগুলো এখানে দুইটা আবার দেখো বাটন আছে, গ্রেটার দেন এবং লেস দেন। তো গ্রেটার দেন বাটনটাতে আমরা যখন ক্লিক করবো আমাদের যে ফাঁকা ঘরটা আছে, মানে কলেজ চয়েসের যে লিস্টটা আছে ওখানে চলে যাবে। সো এটাতে আবেদন করার জন্য একটা প্রক্রিয়া জানতে হবে অবশ্যই। যে প্রতিষ্ঠানগুলোতে আমার ভর্তি হওয়ার ইচ্ছা সে দশটা প্রতিষ্ঠান অথবা বারোটা প্রতিষ্ঠান আমাকে একটা খাতা লিস্ট করতে হবে। কারণ আমাদের সার্কুলারে তো বলে দিছে আমাদেরকে যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানে আবেদন করতে হবে বা চয়েস দিতে হবে। কিন্তু সব এলোপাতাড়ি দিলে কিন্তু আমার সাবজেক্টটা এলোপাতাড়ি আসবে বা কলেজও এলোপাতাড়ি আসবে। কিন্তু আমার যে ডিপার্টমেন্ট, যে কলেজটা ফোকাস করা আছে যে আমি এই কলেজে পড়বো, এই ডিপার্টমেন্টে পড়বো, তাহলে আমাকে সেই কলেজটা অবশ্যই প্রথম দিকে দিতে হবে। যারা ক্লাস ইলেভেন মানে কলেজে চয়েস দিয়েছে তারা কিন্তু একটু হলেও বিষয়টা জানো যে প্রথম দিকে কলেজ চয়েস যেটা দেবো সেটার চান্স বা প্রায়োরিটিটা সবচেয়ে বেশি। তো এখানে ক্লিক করলে দেখো আমরা কলেজ লিস্টগুলো সম্পূর্ণ সবগুলো পাবো। যেটা আমার প্রথম ভর্তি হওয়ার ইচ্ছা সেটা আমি প্রথমে ক্লিক করব। তো এখানে আমি রাজশাহী আইএইচটি প্রথম চয়েস দেবো, ফার্স্ট এক নাম্বার চয়েস দেবো। তো এক নাম্বার চয়েসে ক্লিক করবো, গ্রেটার দেনটাতে ক্লিক করলাম, দেখো আমাদের কলেজ সিলেক্টে চলে যাবে। বাম ডান পাশে যে বক্সটা আছে দেখো এক নাম্বার পাশে দেওয়া আছে এক নাম্বার, তারপর রাজশাহী আইএইচটি ল্যাবরেটরি আমার একটা চয়েস দেওয়া হয়ে গেছে, মানে আমার এক নাম্বার হয়ে গেছে। এখন দুই নাম্বারে আমি পূরণ করব। তো দুই নাম্বার পূরণ করার জন্য কলেজ লিস্টে আবার যাবো। কলেজ লিস্টে এখন আমি আমার দুই নাম্বার যেটা চয়েস দেওয়ার ইচ্ছা আছে, প্ল্যান আছে, সেটা আমি করব। দুই নাম্বার প্ল্যানে আমি এখন দেখো রাজশাহী আইএইচটি রেডিওলজি অথবা রেডিওগ্রাফি দিব। রেডিওগ্রাফি ক্লিক করে আবার গ্রেটার দেনটাতে ক্লিক করো, দেখো যে আমার দুই নাম্বার রেডিওলজি রেডিওগ্রাফিটা আসে রাজশাহী আইএইচটি। এভাবে আমাকে পর্যায়ক্রমে কিন্তু সম্পূর্ণগুলো দিতে হবে। এখন তিন নাম্বার দিই, চাইলে আমরা একসঙ্গে সবগুলাই এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল আমরা সিলেক্ট করতে পারবো। তো আমরা অত রিস্ক না নিয়ে আমরা একটা একটা করে দেবো। এখানে আমি দুইটা সিলেক্ট করলাম বগুড়া আইএইচটি। দেখো পর্যায়ক্রমে কিন্তু সবগুলাই আসবে, তিন চার কিন্তু পর্যায়ক্রমে আসে, কিন্তু এত রিস্ক নেওয়ার দরকার নেই। আমরা প্রথম দশটা বারোটা একটু সময় নিয়ে আমাদের পছন্দ মতোগুলো আমরা দশটা বারোটা প্রথম দিকে রাখবো, বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে একদম শেষে রাখবো। এখন আমি আইএইচটি দিচ্ছি তাই বলে যে আমাকে আইএইচটি প্রথমে রাখতে হবে এমনটা না। যারা ম্যাটসে ভর্তি হওয়ার ইচ্ছা তারা অবশ্যই প্রথমের দিকে ম্যাটস দিবা, সমস্যা নেই। কিন্তু আমি আইএইচটিতে দিচ্ছি, আইএইচটি আমি এক এক করে দিতে পারি, সম্পূর্ণগুলো একসঙ্গে দিতে পারি, কিন্তু আমি প্রথম বারোটা প্রতিষ্ঠান কোনো রিস্ক নিব না। রিস্ক ছাড়াই আমি একটা একটা করে দশটা বারোটা আমি দিয়ে দিব আমার পছন্দ মতো গুলো। আর কলেজ চয়েস, ডিপার্টমেন্ট চয়েস অবশ্যই আমি বাবা মার সঙ্গে আগে শেয়ার করবো যে আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে ভর্তি হতে চাচ্ছি বা এই সাবজেক্টে ভর্তি হতে চাচ্ছি, তাহলে পিতামাতার একটা ফিডব্যাক দিবে। তো এভাবে আমি এক এক করে কয়েকটা প্রতিষ্ঠান দিলাম, চট্টগ্রাম দিলাম, বগুড়া দিলাম, এখন চট্টগ্রাম দিই, চট্টগ্রামে দিলাম। চট্টগ্রাম দেখো আমার কয়টা চয়েস হয়ে গেল, আমার ছয়টা চয়েস অলরেডি হয়ে গেছে। আমি আর বাকি ছয়টা দিয়ে দিই, এক এক করে দিতে পারি অথবা একসাথে দিই। এবার এক কয়েকটা এক এক করে দিতে পারবো, আবার একসাথে দিতে পারবো। এক এক করে দিলে একটু ভয় যদি মনে হয়, ভয় লাগে যে আমার চয়েস লিস্টটা একটু ওলট পালট হচ্ছে, সমস্যা নেই, এক এক করে দাও। আবার যদি একসঙ্গে তিনটে চারটা দিতে চাও, আমি পাঁচটা এবার সিলেক্ট করছি। দেখো আমার পাঁচটাই সিরিয়াল বাই সিরিয়াল আসছে। তো আমার রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, আমি বারোটা বা দশটা প্রতিষ্ঠান এক এক করে দিব। তো এক এক করে দিলাম। এক এক করে দেওয়ার পর দেখো আমার এক দুই তিন চার অনুযায়ী চেক করে নেব যে আমার প্রথম বারোটা বা দশটা প্রতিষ্ঠান আমার ঠিক আছে কিনা, চয়েস নাম্বারটা এক দুই তিন চার অনুযায়ী ডিপার্টমেন্ট সহ, ডিপার্টমেন্ট সহ কিন্তু থাকবে, ডিপার্টমেন্ট সহ আমার ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে হয়ে গেল। পরবর্তীতে আমাদের যে সার্কুলারে বলছে যে আমাকে সম্পূর্ণ প্রতিষ্ঠানগুলো চয়েস দিতে হবে, তো এখন সম্পূর্ণ প্রতিষ্ঠানগুলো দিতে হবে। এখন দিব আমার যে পছন্দ বারোটা প্রতিষ্ঠান বা দশটা প্রতিষ্ঠান সেগুলো আমি দিয়ে দিছি। চয়েস লিস্টে আমরা সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে দিছি। এখন সার্কুলারের যে নিয়মটা বলছে ওই নিয়মটা তো আমাকে তো পালন করতেই হবে, না হলে তো আমার আবেদন প্রক্রিয়াটা রুলস অনুযায়ী, রুলস মোতাবেক তো আমার সম্পূর্ণ হচ্ছে না। তো রুলসটা আমাদের ফলো করার জন্য বা রুলসটা মানার জন্য এখন বাকি যে প্রতিষ্ঠানগুলো আছে সব আমি এলোপাতাড়ি আমি শেষে দিয়ে দেবো। বারোটা প্রতিষ্ঠানের পর আমি বাকিগুলো এখন শেষে ফেলাই দেবো, কিন্তু আমার পছন্দ যে প্রতিষ্ঠানগুলো অবশ্যই অবশ্যই আমি প্রথম দিকে রাখবো। বারবার বলতেছি, পরবর্তীতে কান্নাকাটি করে লাভ নেই। সো আমার যে প্রতিষ্ঠানগুলো চয়েস, ওই প্রতিষ্ঠানগুলো প্রথমে রেখে বাকি যে প্রতিষ্ঠানগুলো পড়ে থাকবে, মানে বসে থাকবে এই পাশে, ওই প্রতিষ্ঠানগুলো একদম শেষে ফেলাই দেবে। যখন তোমার পরীক্ষার সময়ে চান্স হবে তখন কিন্তু তোমার ওই প্রথম যে তুমি দশটা বারোটা চয়েস দিবে এগুলো থেকে হবে। তবে অবশ্যই এক দুই তিন এই তিনটা থেকে প্রায়োরিটি দেওয়া হয় বেশি, এগুলো তিনটা থেকে চান্স হয় বেশিরভাগ। তো এক দুই, এক নাম্বার মিস্টেক হলে দুই নাম্বার। এখন প্রতিযোগী এবং তোমার ভর্তি পরীক্ষার ওপর তোমার কিন্তু এক দুই তিন যে কোনো একটা হয়ে যাবে। কিন্তু এখন যদি একই প্রতিষ্ঠানে তোমার ভর্তি প্রতিযোগিতা বেশি হয়ে যায় বা প্রতিযোগী বেশি হয়ে যায়, সেক্ষেত্রে তোমার আর কি তিন চার একটু পিছিয়ে যায়। কিন্তু মূলত সচরাচর দেখা যায় যে এক দুই তিন নাম্বারেই হয়ে যায়। সো এক দুই তিন নাম্বার থেকে আমরা সম্পূর্ণগুলা দেওয়ার পর চান্স হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি দেওয়ার পর সম্পূর্ণগুলো আমরা এলোপাতাড়ি দিয়ে দিলাম। এখন সম্পূর্ণ দুই একশো আটানব্বইটা কি আটানব্বইটা এরকম প্রতিষ্ঠান হবে, সম্পূর্ণ শুধু আটানব্বইটা, একশোটা না, সবগুলো প্রতিষ্ঠান আমরা দিয়ে দিলাম। দেখো আমার প্রথম বারোটা প্রতিষ্ঠান কিন্তু প্রথম দিকেই আছে বা চয়েস প্রতিষ্ঠানগুলো, আর শেষের দিকে আছে আমার যেগুলো আমি শেষে রুলস ফলো করলাম, শেষে এগুলো পড়ে আছে। দেখলাম নিচে দেখো আমার প্রথম এগুলো হচ্ছে আমার শেষেরগুলো পড়ে আছে, যেগুলো আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু আমার যেগুলোতে ভর্তি হওয়ার ইচ্ছা অবশ্যই অবশ্যই আমি প্রথম দিকে দেবো। এগুলো আমার কলেজ চয়েসগুলো যদি শেষ হয়ে যায়, দেওয়ার পর আমরা এখন নিচে আসবো যে এক্সাম সেন্টার, যে ভর্তি পরীক্ষা দেবো অবশ্যই এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে, সারা বাংলাদেশে তো আর দেবো না, যে কোনো একটা এক্সাম সেন্টার সিলেক্ট করবো অবশ্যই যেটা আমার বাসা থেকে কাছে হবে এবং ভর্তি পরীক্ষার দিন তাড়াতাড়ি যেতে পারবো। তো এক্সাম সেন্টার আমরা যে কোনো পছন্দ মতো একটা ক্লিক করব, ক্লিক করে দিয়ে পছন্দ মতো একটা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে তারপর আসবো যে বলছে আদার কোয়ালিফিকেশন, এখানে বলছে do you have pass eleven in science group with biology. তুমি কি, এটা মানে হচ্ছে তুমি কি সায়েন্স গ্রুপ থেকে বিজ্ঞান বিজ্ঞান বিভাগ থেকে কি জীববিজ্ঞান নিয়ে পাশ করছো, এটা বোঝাচ্ছে। যদি অবশ্যই অবশ্যই থাকতে হবে, ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর এখানে আমাদের ক্যাপচা থাকবে, বড় হাতেরও থাকতে পারে ছোটো হাতেরও থাকতে পারে। তো হুবহু আমরা ক্যাপচাটা একটু পূরণ করে দেবো। তো পূরণ করে দিতে হবে, না হলে সাবমিট হবে না, ভুল দেখাবে। তো এটা আমরা বুঝতে না পারলে এখানে রিফ্রেশ দিয়ে ক্লিক here আছে, ওখানে ক্লিক করব। অনেক সময় বোঝা যায় না, তো যেটা বুঝতে পারলে ওটা দেওয়ার পর এখানে টিক চিহ্নতে দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। এখানে আমার দেখো অ্যাড্রেসে কিন্তু আমার বাংলা লিখছিলাম ভিলেজ নামটা, তো আমি এটা ইংলিশ দিলাম। এখানে কেয়ার অফ দেখতে পাচ্ছ যে কেয়ার অফে অবশ্যই অবশ্যই একজন গার্জিয়ানের নাম দেবে, পিতা মাতা যে কোনো একজন নাম দেবে। দেওয়ার পর আমি সম্পূর্ণগুলো এখন পরবর্তীতে সাবমিট করবো। সাবমিট নিয়ে নিলে আমার সম্পূর্ণ ডিটেলস, এডুকেশন কোয়ালিফিকেশন, অ্যাড্রেস, তারপর কলেজ চয়েস, এক্সাম সেন্টার সবগুলো দেখাবে। তারপর আমাকে আসতে হবে কি ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের জন্য আমাকে মাপ চাই, বিভিন্ন সাইজ তো হবে না, যেহেতু আমার ছবি আপলোডের নির্দিষ্ট সাইজ আছে। ছবির সাইজ হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং ছবিটা অবশ্যই একশো কেবি এর নিচে, কিলোবাইটের নিচে হতে হবে। এবং যে সিগনেচারটা আপলোড করবো সিগনেচারটা অবশ্যই খাতায় লিখে তারপর ছবি স্ক্যান করবো, তো ছবি তুলে সুন্দরভাবে এখানে আপলোড করব। তো সিগনেচারের মাপ হচ্ছে তিনশো বাই আশি মেগাপিক্সেল আর কি, আর অবশ্যই আশি কিলোবাইটের কম হইতে হবে। তো সম্পূর্ণ আমাদের ছবির সাইজ ঠিক থাকলে আমরা আমাদের ডিভাইস থেকে, কম্পিউটার ডিভাইস অথবা ফোন মেমোরি থেকে আপলোড করে দেবো। আপলোড যদি সাইজ আমার ঠিক থাকে তাহলে ফটো প্রিভিউতে আমার ছবিটা দেখাবে, আর যদি ছবির সাইজ ঠিক না থাকে তাহলে কিন্তু শো করবে না। সো আমি এখন আপলোড করে দিয়ে দেখি যে দেখাচ্ছে কিনা। আমার ছবি আপলোড করে দিলাম, দেখো আমার ছবি আর স্বাক্ষর দুইটাই দেখাচ্ছে, মানে আমার দুইটাই স্বাক্ষর ম্যাপ ঠিক আছে। তো দেওয়ার পর আমি এখন সাবমিট নিয়ে সম্পূর্ণ কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমার এখানে ডাউনলোড আসবে, অবশ্যই ডাউনলোড করে একটা প্রিন্ট কপি নিজের কাছে রেখে দেবো, পরবর্তী ভর্তির সময় প্রিন্ট কপিটা কাজে লাগবে। এখন আসি, তো এখানে আমাকে আবেদন তো শেষ হয়ে গেল, এখন তো আমার টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট না করলে তো আবেদনের কোনো নিশ্চয়তা থাকলো না। অবশ্যই টাকা পেমেন্ট করার জন্য টেলিটক সিমের মাধ্যমে আমাকে টাকাটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য আমাকে সাতশো তিরিশ টাকা টেলিটক সিমে রিচার্জ করে নিতে হবে। সাতশো টাকা তোমার টেল ভর্তি ফি কাটবে, আর তেইশ টাকা বা এগারো টাকা যে কোনো একটা চার্জ কাটবে আর কি, এক্সট্রা চার্জ কাটে আর কি। তো এটা সেজন্য আমি সাতশো তিরিশ টাকা পুরোটা রিচার্জ করবো, not only bKash, not only not bKash Nagad. So সাতশো তিরিশ টাকা সম্পূর্ণটা আমরা বিকাশে এই টেলিটক সিমে রিচার্জ করে নেবো। রিচার্জ করে নেওয়ার পর আমাকে মেসেজ করতে হবে। তো মেসেজ করার জন্য মেসেজ অপশনে যাব, তো টাইপ করব। আমাদের এখানে শেষে বলে দিচ্ছে যে কী কী টাইপ করতে হবে। প্রথমে টাইপ করব আমরা আইএসটিএম স্পেস দিব, লেখার পর স্পেস দিব, স্পেস দিয়ে আমার যে ইউজার আইডিটা আছে আবেদনে ইউজার আইডিটা লিখবো সম্পূর্ণভাবে, বড় হাতের থাকলে বড় হাতে, ছোটো হাতের থাকলে ছোটো হাতে লিখে তারপর আমরা সেন্ড করবো সিক্স ট্রিপল টু নাম্বারে।
সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করার পর আমাদের কাছে আবার একটা মেসেজ আসবে। মেসেজে নিজের নাম থাকবে। যদি নিজের নামটা সম্পূর্ণ ঠিক থাকে তাহলে ভাববা যে না ঠিক আছে। যদি ভুল নাম আসে তোমার সাথে না আসে তাহলে টাকাটা কিন্তু পেমেন্ট করিও না। যদি দেখো যে নাম ঠিক আছে তোমার সম্পূর্ণ, তাহলে তুমি কীভাবে করতে পারবা, পেমেন্ট করতে সম্পূর্ণ করতে পারো। তো এখন আমার ফিরতি এস এম এসের নাম ঠিক থাকলে অবশ্যই ফিরতি এস এম এসের দ্বিতীয় মেসেজে আমাদের দেখবা যে তোমার পিন নাম্বার নাম সে একটা আসছে। তো দ্বিতীয় মেসেজ টাইপ করার পর টাইপ করব যে লেখা আছে যে ইএস, তারপর আইএসটিএম লেখার পর পিন নাম্বার দিয়ে আবার সেন্ড করবো। সেন্ড করলে কংগ্রাচুলেশন নাম সহ একটা আসবে তোমার কাছে ফিরতি মেসেজ, ইউজার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহ একটা মেসেজ আসবে। তো এটা আসলে তোমার মনে করবে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সেখানে আবেদন যদি আমার ভুল হয় তাহলে কী করব? আবেদন ভুল হলে প্রথমবার যদি ভুল হয় পিতামাতার নাম অথবা অ্যাড্রেস যদি ভুল হয় তাহলে পুনরায় আবার তোমাকে আবেদন করতে হবে, পুনরায় টাকা পেমেন্ট করতে হবে। একবার পেমেন্ট না, যদি ভুল হয় পেমেন্ট করে ফেলছো, যদি ভুল হয় তবুও আবার আবেদন করে আবার পেমেন্ট করতে হবে, দুইবার সুযোগ থাকবে এইভাবে। সো এভাবে তোমরা আবেদন করো। আর যারা ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ আমাদের মাধ্যমে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবে। আমরা ফ্রি অনলাইন কোর্স করাচ্ছি, সেখানে আমাদের কোনো এক টাকা আমাদের ফি দিতে হচ্ছে না। ফ্রি অনলাইন এক্সামে আমরা এমসিকিউ এক্সাম নিতে দিতে পারবা। সবাইকে আমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সবাই আমাদের সাথে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আমরা পুরো ভর্তি সেশন জুড়ে তোমাদের পাশে আসি, পাশে থাকবো। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।